পূজা, সরি সরি।
জিজু তুমি?
হ্যাঁ, আসলে আমি ভেবেছিলাম পূজা, ওই জন্যই আমার ভুল হয়ে গেছে। I am sorry.
আরে কি জিজু, নিজের ওয়াইফ আর শালির মধ্যে তফাৎ বোঝো না?
আমি কি করে বুঝবো? তুমি তো পূজার ড্রেস পরে দাঁড়িয়ে আছো, আমি তো ওই জন্যই পেছন থেকে দেখে ভাবলাম যে Puja. I am sorry.
ঠিক আছে জিজু, কোনো ব্যাপার না।
কি ব্যাপার, কি কথা হচ্ছে শালি আর জিজুর মধ্যে?
আরে সেরকম কোনো ব্যাপার না, শালির সাথে একটু কথা বলছিলাম।
আচ্ছা রাহুল শোনো না, বলছি যে আমি একটু মার্কেট যাচ্ছি, কিছু জিনিসপত্র আনতে হবে। তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি মেঘাকে বলো, ও তোমার খেয়াল রাখবে।
হ্যাঁ তুই যা, কোনো টেনশন করিস না, তোর হাজব্যান্ডের ভালোভাবেই খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি আসলাম।
বলো জিজু, তোমার জন্য কি বানাবো, চা না কফি?
আরে না না, চা কফি তো আমি পরে খেয়ে নেবো, তার আগে আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
হ্যাঁ বলো, কি বলার আছে?
তুমি জানো হিন্দিতে একটা কথা আছে, শালি মতলব আধিকার বালি।
জিজু এটা তো কথার কথা মাত্র, আর আসলে সত্যি না এমন হয়?
আরে এটা শুধু কথার কথা না, এটা একদম সত্যি কথা। একটা শালিরও কর্তব্য যে সে তার জিজুর আধি ঘরওয়ালি হওয়ার দায়িত্ব পালন করা। তো তুমি বুঝতে পারছো তো, আধি ঘরওয়ালি হিসেবে জিজুর খেয়াল রাখা, তো তুমি আমার সেভাবে খেয়াল রাখতে পারবে তো?
যদি এইরকমই ব্যাপার হয় তাহলে তোমার খেয়াল রাখবো। আচ্ছা জিজু, তোমার কটা বোন আছে?